হর হর মহাদেব। জানেন কি, এই বর্ধমান শহরেই রয়েছে রাজ্যের সবচেয়ে বড় শিবলিঙ্গ, যেটা নাকি একসময় পুজো করতেন স্বয়ং মহারাজা কনিষ্ক। বর্ধমানেশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গটি এতটাই আকারে বিশাল যে দুহাত দিয়ে কেউ জড়িয়ে ধরতে পারবেন না। এক হাজার ছশো থেকে এক হাজার সাতশো বছরের পুরনো এই শিব মন্দিরটি। বর্ধমানের লোকেরা একে মোটা শিব বলেই ডাকেন। শোনা যায় মহারাজা কনিষ্ক নিষ্ঠা ভরে এই শিবলিঙ্গের পুজো করতেন। ইতিহাসবিদরাও জানিয়েছেন এটি রাজ্যের সবচেয়ে বড় কালো পাথরের শিবলিঙ্গ। উনিশশো বাহাত্তর সালে এলাকায় একটি পুকুর খোঁড়ার কাজ করতে গিয়ে এই শিবলিঙ্গটির সন্ধান মেলে। পুকুর খোঁড়ার সময় কুড়ুলের আঘাত লাগে কালো পাথরে। তারপরেই ধীরে ধীরে খোঁড়া শুরু হয়, বেরিয়ে আসে বিশাল আকৃতির শিবলিঙ্গটি। এটির ওজন তেরো টনের বেশি, উচ্চতা সাড়ে ছ ফুট। একটি কালো পাথর কেটেই তৈরি করা হয়েছিল সেটি। শ্রাবণ মাসেই এই শিবলিঙ্গটি পাওয়া গিয়েছিল। এতটাই ভারী ছিল এটি যে মন্দির স্থাপন করতে ক্রেনের সাহায্য নিতে হয়েছিল। শ্রাবণ মাসে বুড়ো শিবের লিঙ্গ পাওয়া গিয়েছিল বলে শ্রাবণ মাসে তার আবির্ভাব মাস হিসেবে পালন করা হয়। এই সময় স্থানীয়রা এসে পুজো দেন, ছোটখাটো মেলাও বসে, তবে বড় করে উৎসব হয় শিবরাত্রির সময়।